বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকেও মাছ ধরতে আসলাম ব্রহ্মপুত্র নদীর এক সুতিতে। দর্শক, যে স্থান দিয়ে আসতেছি দেখেন, এটা চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন জায়গা। এই পাহাড় আপনাদেরকে দেখাইতেছি আমি। পাশ দিয়ে কি ধান ক্ষেত দেখেন, সুন্দর ধান হয়েছে, দেখুন, দেখলে মন ভরে যায়। দর্শক, সেই শুভক্ষণ নিয়েই আজকের কিন্তু মাছ ধরতে আসছি এই যে ক্যানেলে। সুতি মিহি একটা সুতি আছে, সুতিতে সবাই ভিডিও জুড়ে থাকবেন। কি কি মাছ হয় এক এক করে আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গী আজকে আমার আগেই আসছে, এই যে বাবু। খুব সুন্দর সুন্দর মাছ আছে বর্তমান, কারণ ব্রহ্মপুত্র নদীর পানি বাড়ছে না, পানি বাড়াতে এই সুতিটা এমনি জারি থাকে সারা বছরই, তাতে পানি বাড়াতে আর খুবই মাছ ঢুকছে এখানে। ট্যাংরা মাছ, বাইলা বা বিভিন্ন প্রকারের মাছ, ফলি। আজকে সেই মাছগুলোই ধরবো ধরবো আর আপনাদেরকে এক এক করে দেখাবো। দর্শক দেখতে থাকেন। ও দর্শক, এই যে দেখতে দেখতে বাবু একটা তুলে ফেলাইছে কিন্তু ট্যাংরা দেখেন কি সুন্দর ট্যাংরা, এই যে হ্যাঁ লাল ট্যাংরা। আমাদের কেউ কেউ এটা আগুইনা ট্যাংরা কয়, মানে কাটা দিলে খুব বিষ তো, এই যে ধরতেও ভয় করে দর্শক এই ট্যাংরাগুলো। কি ভালো লাগছে না বাবু?
ভালো লাগছে।
তোমার নামটা কি?
শহীদুল।
শহীদুল, শহীদুল ইসলাম। কতদিন ধরে মাছ ধরো তুমি?
মেলা দিন।
মেলা দিন। দর্শক বহুদিন ধরে মাছ ধরে, মানে নদীর পাড়েই বাড়ি। এই ছোটো মাছগুলো কিন্তু অনেকদিন ধরে ধরে শহীদুল, যার জন্য খুব পাকা, আমার চাও পাকা ছোটো মাছ ধরাতে, সেই জন্যই আমার সঙ্গী। দেখতে থাকেন ভিডিও, ভালো লাগবো। একটার পর একটা আমি দেখাইতেছি। মাছ ছোট হলেও ছোট মানুষের ছোট হাত দিয়ে ধরা, ছোট বড়শি, ছোট ছিপ, সবই মানে ছোট, খুব ভালো লাগবো। দেখতে থাকেন। বড়শিতে খাদ্য কিভাবে দেয় আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই টুকরাটা দাও, হুম, এই যে দেখেন কত ছোট বড়শি আর কত ছোট খাদ্য, কারণ ট্যাংরা মাছ ছোট যে, এই ছোটোর থেকে বড় ধরে, ছোটও ধরে। হ্যাঁ ফালাও, বড়শি ফালাইতে দেরি হয় দর্শক, মাছ ধরতে বেশি দেরি হয় না। হ্যাঁ টান টান দিছে, নিল নিল সাইডে থেকে হইরে আসতেছে। হ্যাঁ ফালানোর সাথে সাথে টান দিছে, ফালানোর সাথে সাথে, এক মিনিট দেরি নেই। দর্শক বড়শিটা টানাটানি করতেছে কিন্তু পাতারি নেয় নেয় না নেয় নেয় না, তল করতেছে না। না খুব ছোট পাতারি তো দেখানো সম্ভব হয় না, খুব ছোট্ট পাতারিটা, খুব ছোট্ট, মাছই কত ছোট দেখেন না। ও মিক্স হয়ে গেছে। দেখো তো খাদ্যটা ঠিক আছে নাকি? হ্যাঁ এটা ভালো, এটা ধরো, এটা ধরো, এটাতে একটু তল করছে। হুম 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 এটা এটা হ্যাঁ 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 আ ধরছে ট্যাংরা। বাহ দর্শক কি সুন্দর ট্যাংরা ধরছে দেখেন। বললাম না একটার পর একটা ধরছে। ওইটা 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 নিল নিল ওইটা ফটাফট। ইস, মানে মাছের নজর ঘুঁটে লেগে গেছে দর্শক, একটা এদিকে একটা ওদিকে। নাই নাই না, তাহলে সারিয়ে দাও। এটা এটা খুলো আগে, এটা আগে খুলো, এটা তল করে করুক, এটা আগে খুলো, এটা খোলার পরে আবার আরেকটা এটার বল দাও। আর ঠিক আছে, এটা আমি দেখতেছি। হুম, আর এটা আধার ঠিক করে ফেলাও। মানে খুবই তুরা হারা ব্যাপার, মানে একটার পর একটা ধরেই থাকে, ছোট মাছ না বসে ফালানো। এটা নিয়ে গেছে পাতারি, এটা পাতারি গো, টিপা টিপাইতেছে। হ্যাঁ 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 টিপাইতেছে এটা গো, টিপাইতেছে। আহ ধরে নাই এটা, ওটা ট্যাংরা মাছ না, অমি খোর দাও।
আটকেছে,
আ দর্শক বাইলা মাছ, বাইলা। এই গেল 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 গেছে গা গেছে গা, যাই গাছ আটকেছিল না, বাইলা একটা ধরছিল দর্শক, কিন্তু রাখা গেল না, সুইটা কিন্তু ধরাইছে।
আটকে ছিল।
যাই হোক চেষ্টা করছিল বাবু ধরার জন্যে, খুব আপ্রাণ চেষ্টা করলো কিন্তু ধরতে পারে নাই। ঠিক আছে, খাদ্য দিয়ে আবার ফেলাও, ফেলাও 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 ফেলাও। সুন্দর এই তাজাগুলো একটা গাইতে দাও ছোট। হ্যাঁ কি সুন্দর করে আদার লাগায় বসিতে দেখেন না, আমি নিজেও পারি না এরকম সুন্দর করে আদার দিতে। হুম আদার দিয়ে ফালাইতে দেরি দর্শক, মাছ ধরতে দেরি হয় না, খালি ফালাইতে যতটুকু দেরি।
এই যে টান দিছে দিছে দিছে, ফালাইতে ফালাইতে ফালান শেষ, টানাও আরম্ভ করে, আর কোনো কোনো দেরি নেই। আগেরটা তো খেদাই দিলাম, পানিতে পড়ে গেল। যাই হোক, এইবার খেদান যাব না, লাগে নাই না। দর্শক, পাতারি কিভাবে টানে আপনাদেরকে দেখাইতেছি, দেখছেন? দুইটা পাতারি, একটা কুস্তির একটা স্যান্ডেলের, দেখেন কিভাবে টানে। করে আপনাদের সেই দৃশ্যই দেখাইতেছি আমি, দেখছেন? দেখেন, এই যে দেখেন, দেখেছেন দেখছেন দেখে তল করছিল, ও হ্যাঁ, তল করলেই খড় দিবে। এই ছোট কুস্তির পাতারি দেখেন কিরম করে টানতেছে,
তিনটে মানুষ।
তিনটে, ওটা পূবেরটাও ঠোকানো আরম্ভ করছে না, সব কয়টা বসেই একসাথ ঠোকাঠুকি আরম্ভ করছে। দর্শক মানে দর্শক দেখেন পাতা কাটি কিভাবে টানে, দেখেন, দেখছেন কিভাবে টানে, এই যে দেখাইতেছি আপনাদের। এই ছোট মাছ কিন্তু বড়শিতে যেটা টান দেয় মানে কত বড় মাছ, এই দেখেন, দেখতে দেখতে এই যে ধইরা পড়ছে, দেখছেন ট্যাংরা। বাবু আমি একটা তুলে ফেলাইলাম, ভালো লাগছে না? হ্যাঁ, পুরা ডিম আলা ট্যাংরা দেখে, একদম পুরা ভর্তি ডিম, পেট ভর্তি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দর্শক দেখেন ট্যাংরাটা, হ্যাঁ এরকম একটার পর একটা, একটার পর একটা আমরা ধরে আছি। এই যে দেখেন খালের মধ্যে কত হয়েছে ঠোঙ্গায়, ওই ড্রামে। এই এটা আমি খালেই দেখতেছি। হ্যাঁ বাবু, এটা আমার এটা খুলে দাও তো, খুলে ইয়ে দাও, কেট কেট করে না গান গাইতেছি খালের তো। হ্যাঁ দর্শক, ভালো ভালো দৃশ্য, ভালো ভালো মাছ, সব কিছু ভালো, কিন্তু আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম অনেক টাইম। যাই হোক, ভিডিওতে সাথ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।